रोगा तो रो

අන්තරායතු මුංචිත්තුවා කම්මංස කම්ම බිපකන්සා ශද්ධහිතුව නිප්පන සත්සේ කරන කාාය ගමංහික සාාටා

দুঃখাত রোগাত ভায়াত সাব্বা অন্তরায়ত মুঞ্চিত কাম্মাংসা কাম্মফালংসা সদ্দাহিত নিব্বাণ সৎসে ইদাং মে ইয়তি হতু হতো সুখিত হন্ত ইয়াতায়ু ইদাং মে ইয়তি হতু হতো

এবং আমার আমার বৃক্ষ সঙ্গের মধ্যে অনেক লম্বা গুরি নেই ইভেন আমার রাজগুরু অগ্রবংশ মহাথেরও অনেক এই যে সালাভি ও মহাতেজা গাম্ভীর সাগর উপমা সাব্বাধাম্যের শেখ লাভিয়াং জাতি জাতিয়াং ইরকম তাইব অনেক কিছু হয় হন এবং আমার হন বুচনি কিন্তু উচ্চারণ করান এবং জল দালু হল দে ইদাংব ইয়া তিনাং হুতু সুগিতা হন্তু ইয়া তাই তিনবার হন জলদালা শেষ জল দল তর্পণ শেষ বুচনি তো যাক ইচ্ছেও যেহেতু মো ভালা হচ্ছি মহিষিনী সেই সুবন্নতা সুস্বরতা সুরুফতা আদি ভাতা পারিবারা লাভিয়াং জাতি জাতিয়াং হবার প্রয়োজনীয়তা মো অনুভব নগর কারণ তোমার ব্যাগ কোনো থার্গেটের লোক দুঃখমুক্ত না নই দুঃখমুক্ত হইনি ওই নির্বাণ লাভ করা না হয়নি নয় তাই কিনে তুমি যদি আরো ফরক কনে হতে হয় মো আধিপত্যবাদী হারে হয় আধিপত্য বা আদর শব্দ বলতে ইংরেজি শব্দ বলে হেজিমনিস্টিক অ্যাটিটিউড আধিপত্যবাদী অর্থাৎ মাঞ্জুরে মাঞ্জ মাধাগুড়ে যে সমস্ত মানুষ চুনে সুদুলি হান বেমাগুড়ি হান সিউনরা আধিপত্যবাদী নহন এই মৈসের হইতে একরে মন মাঞ্জ হলাইও দূরে দেব ভরা সুবর্ণতা সুস্বরতা সুরূপতা আদিল বাচ্চা হারি ভাড়া লাভিয়াং জাতি জাতি ইয়াং ইনি মো অপ্রয়োজনীয় বলে মনে করং মূল সে লোক ইচ্ছা ন হং মানে আমার ধর্ম বইয়ের মধ্য যেন আগে যেন নহলে নয় অপরিহার্য এই সে নই হইলে হয় মো উৎসর্গ অবসায় ধন্যবাদ দেখো মো ইচ্ছু বিচিত ন হম সবা এই সবাই ইয়ত শেষ হল অস্ত দান বেলিয়া দুইটায় দানোত্তম কঠিন শিব দান অনুষ্ঠিত হব অনেক পণ্ডিত পন্দিজ্ঞানিভিজ্ঞ ইচ্ছুণ অনেক অতিথি অভ্যগতা অ্যাভাক বলি মনে গরম ইচ্ছা সুমন অলঙ্কার এবং প্রথম বক্তা এই কঠিন শিব দান সম্পর্কে অনেক সুন্দর আকর্ষণীয় বক্তব্য মুই আশা করং ব্যাক্য নিয়ে এনেই স্বাগত চিত্তে গিয়ান সম্প্রযুক্ত চিত্রে সমনুষ্য স্বাগত চিত্রে বিলিয়াইনে এই ক্ষতিনসীবর্ধ আন কার্য সুসম্পাদন করিবা এই পবিত্র আশাবাদ ব্যক্ত গুরি নাগুলি এই চেয়া সভাগর মুইয়ো থম করি দিলো ধন্যবাদ